আসসালামু আলাইকুম। আজকে সাতাইশ আট দুই হাজার পঁচিশ। আজকে ব্রয়লার মুরগির বাজার বরাবরের মতো আগের মতোই আছে, বাড়তেই আছে। আজকে ব্রয়লার মুরগি খুচরা বিক্রি করতেছি একশো সত্তর থেকে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর। পাইকারি ফার্ম রেট একশো চল্লিশ থেকে একশো আটত্রিশ, সাতত্রিশ। ব্রয়লার মুরগির বাচ্চার দাম যেহেতু বাড়ছে, রেট কিছুদিন এরকম থাকবে। তারপরও যেসব ভাইরা বাচ্চা উঠাবেন ভেবেচিন্তে উঠাবেন। আমি গত ভিডিওতে বলছি চল্লিশ টাকা প্লাস বাচ্চা উঠালে বেশি লাভ না থাকার কথা। বডি রেট চল্লিশ টাকার উপরে উঠাইলে বাচ্চা বডি রেট থাকতে হবে, নাহলে পঞ্চাশ টাকার উপরে ফার্ম রেট। আমাদের খুচরা থাকতে হবে আশি টাকার উপরে। যদি হয় তো বাচ্চা উঠে কিছু প্রফিট করা যাবে। যাই হোক, লাল রিজেক্ট লাল রিজেক্ট বিক্রি করতেছি তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। এটার পাইকারি হলো দুইশো ষাট। সাদা রিজেক্ট, সাদা রিজেক্টটার কালারটা একটু নষ্ট হয়েছে, যেহেতু গাড়িতে আসে পানি মেরে নিয়ে এসে ভাইরা। সাদা রিজেক্টটার কালারটা একটু ডিসকালার হয়েছে, কাস্টমার দেখে নিতে চাচ্ছে না। কিন্তু সাদা রিজেক্টটার লালটার চাইতে খেতে সুস্বাদু, দেশি টাইপের মোটামুটি বলা যায়, প্রেশার কুকারে না দিলেও হয়। যাই হোক, সাদা রিজেক্টটা আজকে বিক্রি করতেছি দুইশো নব্বই টাকা, কেনা আমাদের কিন্তু দুইশো চল্লিশ টাকার মতো। ওটা একটু ব্যবসা বেশি, সোনালির মতোই মোটামুটি খুচরা পর্যায়ে বিক্রি করলে। এই মুরগি বাজার মোটামুটি সব দিকেই বাড়তি, জানি না কতদিন বাড়তি থাকবে, কিন্তু বাজারে কোনো কাস্টমার নাই, কাস্টমার সব মাছ বাজারে। মুরগি আগে যা বিক্রি করতাম তার অর্ধেক বিক্রি হচ্ছে, কিন্তু আজকে সোনালিটা গতকালকের মতো ভালো গেছে।
ব্রয়লার বিক্রি করতেছিলাম সত্তর টাকা, আপনাদের বললাম। ব্রয়লার দাম আশা করি এরকমই থাকবে, বাড়ার কোনো সম্ভাবনা নাই। আর বাড়লেও যতদিন বাজারে প্রচুর পরিমাণ মাছ, বাজারে প্রচুর পরিমাণ ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, এই মাছগুলো পাওয়া যায়, এই কারণে কাস্টমার যারা আছে তারা মাছের দিকে ঝোঁকে। এই তাই বরাবরের মতো খামারি ভাইদের বলতেছি, যারা মুরগি উঠাবেন ভেবেচিন্তে উঠাবেন, বাচ্চার রেট দেখে উঠাবেন, বাজার দর দেখে উঠাবেন। আপনারা খামারি বাইরে বাঁচলে আমরা খুচরা যারা বিক্রি করি তারা বাঁচবো, মুরগি শিল্পের সাথে যারা আছি সবাই বাঁচবো। সো আমি নিজেও খামারি, আমার ছোটোখাটো এক হাজার মুরগির শেড আছে, আপাতত বন্ধ, আমার লোক নেই এই কারণে বন্ধ রেখেছি। যাই হোক, বরাবরের মতো মুরগি বাজার ও মুরগির পাইকারি রেট, খামারি রেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।